আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আমি এখন আছি মিরপুর 10 নম্বর গোলচত্বর ফুটওভার ব্রিজের। এখানে দেখাচ্ছি যে যারা অটোরিক্সা চালায় তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আজকের পর থেকে আর এই মেইন রোডে অটোরিক্সা নিয়ে উঠবেন না। এখন এই মেইন রোডে যারা অটোরিক্সা নিয়ে উঠে তাদের অটোরিক্সা পুলিশে নিয়ে যায়, পুলিশে ধরে নিয়ে যায়। অনেক রিকোয়েস্ট করার পরও তারা এই অটোরিক্সা ফেরত দেয় না, তারা সরাসরি ধরে নিয়ে যায়। তো যারা এই ভিডিওটা দেখছেন, যাদের আত্মীয় স্বজন এই অটোরিক্সা চালায় কিংবা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা অটোরিক্সা চালান, তারা দয়া করে এই মেইন রোডে গাড়ি চালাবেন না।